হ্যাঁ, এবার পার্ট টু। আশা করি সবাই বিভিন্ন শেপের মধ্যে এটা অলরেডি করে দেখেছেন। এটা আসলে মজা, এটা স্কুল লাইফে অলরেডি যে স্কুলে পড়ছে বা কলেজে পড়ছে, এটা আসলে আমরা যেটাকে বলি ডুডল, হ্যাঁ, ছোট মজার মজার ড্রয়িং করে, এগুলো অনেকে করে থাকবে। তবে আমরা খুব ইজিলি আগাচ্ছি। যেমন প্রথমে আমরা একটা শেপের ভিতরে দুটো চোখ এবং মুখ, এটা দিয়ে একটা ফেস আঁকা শিখলাম। এখন দেখতে পারি যে এটাকে আরেকটু ডিটেইল, আমি যদি চাই যে না এটা তো আমার চলছে না, আমি আরো অনেক কিছু আঁকতে চাচ্ছি, তখন ব্যাপারটা কি হবে? তখন একটা সহজ বুদ্ধি আছে, সেটা হচ্ছে যেমন কথার কথা আমরা এখানে একটা ড্রয়িং করেছিলাম, এই ড্রয়িংটাকে আমরা একটু ভেঙে দেখি যে এটাতে আসলে কি আছে। কি আছে বলতে খেয়াল করে দেখুন, এখানে কিন্তু একটা গোল্লা পাওয়া যাচ্ছে, এবং মানে সহজে যদি আমি কোনো জ্যামিতিক আকৃতি দিয়ে এটাকে বোঝাতে চাই আসলে এটা কি হবে, এটা দেখা যাবে যে এখানে একটা গোল্লা আছে আর একটা ত্রিভুজ আছে, অর্থাৎ একটা গোল্লা আর একটা একটু লম্বা টাইপের ত্রিভুজ মিলে আসলে আমরা এই শেপটা করেছি। এটা হচ্ছে একটা ট্রিক্স, মানে যখন শেপ মাথায় আসবে না বা কোনো একটা নির্দিষ্ট শেপ আমি আনতে চাবো, তখন কিন্তু এটা একটা খুব সহজ পদ্ধতি যে বিভিন্ন শেপ একসাথে একটা জোড়া দেওয়া। কথা কথা গোল্লা চার কোনা, এই দুটো গোড়া দিয়ে কি কি করা যেতে পারে? একটা করা যেতে পারে এই, হুম, এটাকে যদি উল্টে দিই এই, তাই না, সাইড থেকে এই, আবার এই সাইড থেকে এই, জাস্ট একটাকেই যদি আমি বারবার উল্টা উল্টা করি। এই প্র্যাকটিসটা কেন? এটা আসলে বিভিন্ন শেপ থেকেই সম্ভব, বিভিন্ন শেপ থেকেই সম্ভব, কিন্তু যে কোনো একটা থেকে আমরা বুঝতে চেষ্টা করি যে আসলে এটা কি কাজে লাগে। যেটা হয় সেটা হলো খুবই মজার কিছু শেপস তৈরি হয়। কথার কথা এই যে এটা থেকে যদি আমি এখানে যদি আমি কম্পিউটারে পিছনটা একটু হালকা করে নিচ্ছি, এটা আসলে আমরা যদি হাতে কলমে আঁকি তাহলে পেন্সিলের দাগটা একটু মুছে নিলে যা হবে তাই, আর কিছু না। আচ্ছা খেয়াল করি আমরা যখন এই শেপটাকে কাজে লাগে, দুটা শেপ মিলিয়ে যেটা দাঁড়ালো, হ্যাঁ এটাও তো পাশ থেকে একটু গোল করে দিই, পুরোটাই চার কোণা করার দরকার নাই।
আচ্ছা, এই দুইটা ফেস সামনে থেকে হয়তো চোখটা একটু নিচে দিলাম, একটা উপরে দেওয়া যায়, উপরে দিলে কি দাঁড়ায়, হয়তো এইটাই তার মুখ। হ্যাঁ, খেয়াল করলে দেখা যাবে মানে সবচেয়ে মজার পার্ট যেটা, সেটা হলো এই শেপগুলি কিন্তু আমার মাথায় ছিল না, কিন্তু দুইটা জোড়া দেওয়ার পরে খুবই মজার কিছু শেপস তৈরি হয়েছে। যেমন আমি পেন্সিল দাগটা যদি এখন মুছে দিই তাহলে কি হয়, মজা না, ইন্টারেস্টিং কিছু। এতক্ষণ যেগুলি ছিল এটা কিন্তু অনেক অর্গানিক ছিল এর আগেরগুলি, হ্যাঁ আগেরগুলি অনেক ফ্লুইড ছিল, মজার ছিল দেখতে, কিন্তু এইখানে আমার একটাই পার্থক্য যে এটা অনেক বেশি কন্ট্রোলে আছে আমার। যেমন কন্ট্রোল বলতে আমি বোঝাচ্ছি যে এই যে আমি এখন জানি যে একটা গোল্লা একটা চারকোনা মিলে এটা তৈরি। এখন এটা আমাদের কি কাজে লাগবে? এটা কাজে লাগে তখনই যে হয়তো একজনের চেহারা আমাকে আঁকতে হবে, যেটাকে আমরা বলি ক্যারিকেচার। ক্যারিকেচারের সময় এই ব্যাপারটা খুব কাজে আসে, তো সেটা আমরা একটু পরে দেখব। আগে আমরা বিভিন্ন ফেস এইভাবে আঁকার চেষ্টা করি, দেখি যে কী কী ধরনের মজার জিনিস তৈরি হতে পারে। এই ফেস দুটো কিন্তু পাশ থেকে একটু খেয়াল করেন, একটু স্টাইলাইজ টাইপের ড্রয়িং, এটা যে একেবারে রিয়েলিস্টিক ড্রয়িং তা না, কার্টুনের এটা একটা মজা। হ্যাঁ, হয়তো এখান থেকে এই ধরনের কার্টুন কিন্তু এখন আঁকা হয় একদমই ডিফর্ম টাইপের। হুম, বড় বড় ক্যারেক্টার ডিজাইনার, ডিজনি আর্টিস্ট যেগুলো আমরা দেখি, দেখে অবাক হই, সেগুলি খেয়াল করলে দেখা যাবে যে এরকম কোনো না কোনো একটা বেসিক শেপের মধ্যে থেকে সেটা করা হয় অনেক ক্ষেত্রেই। যেমন কয়েকদিন আগে একটা কার্টুন করছে আমাদের, এটা নিয়ে কথা হচ্ছিল, তখন ভেরি বেসিক শেপ একটা কি ছিল, এই ক্যারেক্টারটা হয়তো অনেকেই চেনেন, বিগ হিরো সিক্সে বেইম্যাক্স একটা ক্যারেক্টার আছে, খুবই সিম্পল, মানে এর চেয়ে সিম্পল আসলে আর হয় না, হ্যাঁ, কিন্তু কি সুন্দর একটা ক্যারেক্টার, খুবই বেসিক। তো বেসিক ক্যারেক্টার বা বেসিক শেপে থাকাটা ভালো, এটা আপনার জন্য মানে এক হচ্ছে আঁকা সহজ, বেশি ডিটেলের দরকার নাই, আর দ্বিতীয় হচ্ছে যে এটাকে ভাঙচুর করাও সহজ। যেমন ভাঙচুরের একটা একটা ইয়ে দিয়ে শেষ করা যাক এখানে, মানে একাধিক শেপ মিলে যে ভাঙচুর করা যায়, যা গোল্লা এবং চারকোনা এই দুটো মিলিয়ে আমরা এই শেপ করেছি, কিন্তু চারকোনা বা গোল্লাটা আসলে ঠিক কেমন গোল বা কতটুকু গোল বা কতটুকু চারকোনা সেটা কিন্তু বলা ছিল না। হতেই পারে গোল্লাটা ছিল এমন, হতেই পারে চারকোনাটা ছিল এমন, আর অনেক কিছু হতে পারে। যেমন আমরা দেখি হয়তো চারকোনাটা চারকোনাই, কিন্তু একটু এই টাইপের, হ্যাঁ ধরে নিচ্ছি, কারণ এখানে কোনো রুল তো নাই, যা করবো তাই। চারকোনা যে একদম মানে ঘড়ি ধরে বা কি বলে স্কেল ধরে যে একদম চারকোনাই করতে হবে তা কিন্তু না। হ্যাঁ, তাহলে কি হয়, তাহলে আরও মজার কিছু শেপস পাওয়া যায়।
হয়তো এটা কোনো ইভিল, কি বলে, আমাদের একটা ক্যারেক্টার আছে ঢাকা কমিক্সের, সেটা হচ্ছে ধূর্জটি, হয়তো ওই টাইপের একটা। এটা জাস্ট ফান, মানে এই ধরনের ক্যারেক্টার ডিজাইন করা কিন্তু খুব মজা, মানে বিভিন্ন শেপস দিয়ে। খেয়াল করেন আমরা ক্যারেক্টার ডিজাইনের যে কিছু বেসিক প্রিন্সিপাল, কিছু শেপসের কিছু সাইকোলজিক্যাল ব্যাখ্যা আছে, এটাও আমরা দেখব। তা আপাতত এই মজাটা দেখি, খেয়াল করেন। তার মানে এটাই বলতে যাচ্ছিলাম যে প্রথমে যে সার্কেল এবং স্কোয়ার দিয়ে আমরা বেশ ভালো মানুষের একটা চেহারা পেলাম, সে একই সার্কেল এবং স্কোয়ার দিয়ে কিন্তু আমরা ইন্টারেস্টিং একটা কি বলে উইয়ার্ড টাইপের একটা চেহারা পেলাম। সুতরাং এখানে অনেক কিছু করার আছে। সো why not আমরা এখন সার্কেলের সাথে ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের সাথে স্কোয়ার, হ্যাঁ, অথবা তিনটা একসাথে, একটার সাথে একটা, মানে এগুলি যোগ করে দেখি না কি ঘটে। এবং এগুলি যোগ করতে করতে আমরা দেখব যে অনেক ধরনের ক্যারেক্টার্স আমরা চাইলেই আঁকতে পারছি। এটা কিন্তু আমরা মানে এটা যে খুব সুন্দর একদম পিকচার পারফেক্ট কিছু হতে হবে তা না, হ্যাঁ, হয়তো একাধিক ফেস, একাধিক শেপস, এগুলি মিলিয়ে মিলিয়ে আমরা এগুলি আঁকবো। তবে মাথায় রাখতে হবে যে ফাইনালি আমরা একদম স্কেল দিয়ে গোল গোল করে চার কোনা করে খুব বেশি জিওমেট্রিক না করে জিওমেট্রিক ফিগারটাকে একটু অন্যরকম করে আঁকবো। হয়তো এই ফেসটা আমরা পরে আঁকার সময়, ফাইনাল করার সময় হয়তো ফেসটা আসলে হবে এইরকম। তার মধ্যেও কিন্তু এই গোলটা এবং চার কোনায় দুইটাই কিন্তু আছে, এটা ভুলে গেলে চলবে না। আমাদের ফাইনাল অ্যাচিভমেন্ট হয়তো হবে এইটা। তো এটা একটা মজা, এই মজা আমরা একসাথে দেখব আর কতদূর যাওয়া যায়, কতদূর ফানটা করা যায়। আসলে এটা খুবই মজার একটা সেক্টর, কার্টুনিং এবং ড্রয়িং, এটা just like playing a game. হ্যাঁ, তো দেখা যাক পরের পর্বে কি অপেক্ষা করছে। এই পর্বের জন্য এইটুকুই।